আমি সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে বলবো ডক্টর ইউর সাহেবকে বলবো কোন একদিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত ভদ্রলোক যে কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোনো এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না মেনে নিয়েছে ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে যদিও নিরাপত্তা আস্থা রাখবে কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করতেন তাহলে অবশ্যই জনগণের ঘরায় আপনাকে দাঁড়াতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ গণ সম্মেলনের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন ওলামাই সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমিক ভাই আমার আল্লাহ পাকের শুকর প্রচন্ড বৃষ্টির মধ্যেও আল্লাহ একদল সৈনিকরা সব কিছু উপেক্ষা করে ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য এখানে আসার তফি দান করতেন শুক্রিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার বক্তব্য শুনেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার বিচার নির্বাচন এই তিনটা দাবিকে সামনে রেখে বর্তমানে অন্তর্গত সরকার ক্ষমতা গ্রহণ করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন যে যেই তিনটা জিনিসকে সামনে নিয়ে আমরা সরকার গঠন করেছেন সেই সংশোধন সংস্কার এবং বিচার দৃশ্যমান বিচার করার পরে নির্বাচন দিবেন এখানে আমাদের সময় কোনো ব্যাপার না যদি কালকেও নির্বাচন দেন আপত্তি কোনো সংস্কারের ভিত্তিতে নির্বাচন দিতে হবে যদি সংস্কার না করে নির্বাচন দেন অসুবিধা কোথায় নির্বাচন নির্বাচন হবে না নির্বাচন কেউ মানবে না ইদানি আপনারা দেখেছেন দুই একটা নির্বাচন হয়ে গেছে যারা নির্বাচনের পাগল ছিল নির্বাচন দেন নির্বাচন দেন নির্বাচন দেন তারাই এখন বলে আমরা অংশগ্রহণ করব না যারা বক্তব্য যারা করবে না তারা রাজনীতির থেকে সিটকে পড়বে যাদের দুই দিন আগে এই বক্তব্য ছিল আজকে তারাই ঘোষণা দিচ্ছে আমরা নির্বাচন করব না আমি আশ্চর্য হয়ে যায় বিএনপির অবস্থা দেখে এই বরিশালের অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর বিএনপির এত ভোট এত বড় সংগঠন আমি বললাম বিএনপির কোনো ভোট নাই আপনার বিএনপির ভোট দেখলেন কোথায় কোন হুজুর এত ভোট আমি বললাম না আসলে এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের তখন বিএনপির ভোট ছিল ভোট ছিল কাদের মুসলিম লীগের মুসলিম লীগের পরে ভোট আসে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট আসে কাদের বিএনপির বিএনপির পরে ভোট জাতীয় পার্টির এরপরে জোটবদ্ধ ভোট তার মানে ভোট পরিবর্তনশীল এটা স্থায়ী ভোট নয় ভোট মানুষ কেন দেয় শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য উন্নয়নের জন্য তার মেয়ের এই জাতকে রক্ষা করার জন্য তার বাড়িকে রক্ষা করার জন্য নিজের জীবনকে রক্ষা করার জন্য দেশের উন্নয়নের জন্য ডাকাতি চুরি গুন্ডামি বদমাশের জন্য কেউ কাউকে ভোট দেয় না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবেন এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না বগুড়া দেখেছেন প্রস্তাব দিয়েছে বাবার কাছে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবায় রাজি হয় নাই মেয়ের সামনে বাবাকে হত্যা করে ফেলেছে এই বিএনপি অন্য কেউ না বগুড়ায় ঘটনা শুধু বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবা হত্যা করছে এই বাবা হত্যা হবে এর জন্য কেউ কাউকে ভোট দেয় না তজমুদ্দিন এই ভোলায় আপনাদের ভোলায় আমাদের ভোলায় চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে সবার সামনে স্ত্রীকে গণ ধর্ষণ করেছে এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না ঢাকায় দেখেছেন চাদার জন্য আপুসের মধ্যে নিজেদের মধ্যে করুন ধরে নিজের দলের লোক নিজের দলের লোকদেরকে পাথর মেরে সবার সামনে হত্যা করেছে নিজের জীবনকে বিসর্জন করার জন্য কেউ কাউকে ভোট দেয় না আপনার দেখেছেন বিএনপি অফিস করছে এক বছর করে ভাড়া চাওয়ার জন্য গেছে শুধু ভাড়া চাওয়ার জন্য গেছে এর জন্য মালিক হত্যা করছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না হসপিটালে সিরিয়াল একটু আগে না পাওয়ার কারণে বিএনপির লোকজন ডাক্তারকে ফেটিয়ে দিয়েছে এর জন্য কেউ কাউকে ভোট দেয় না সোহাগ পরিবারের সামনে সোহাগ পরিবহনের সামনে অফিসের সামনে সিগারেট পান করতেছিল শুধু সেই লোকজন বলেছে একটু সরে তারপর পান করেন আর আপনারা জানেন ওপেনে সিগারেট পান করা আমরা বাংলাদেশের আইনের খেলাপ এটা আইনে নাই ওপেনে কেউ জায়গায় কেউ সিগারেট পান করতে পারবে না এটা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন শুধু এতটুকু অনুরোধ করছে একটু পাশে সরে তারপর সিগারেট পান করেন শুধু এতটুকুর জন্য সোহাগ পরিবারের গাড়ি সহ অফিস ভেঙ্গে মালিকের বাড়ি ভেঙ্গে চুরমার করে ফেলছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না আপনারা কতটা ঘটনা বলবো চাঁদা না দেওয়ার কারণে এতদিন আয়না ঘর করছে শেখ হাসিনা এখন নায় ব্যাপার ছাত্র দলের লোকজন সবাই দেখেছেন কথা না বলার কারণে না শোনার কারণে প্রতিদিন চলতেছে এর জন্য মানুষ রাজনীতি করে না মানুষ কি চায় মানুষ কি চায় শান্তি মানুষ চায় মুক্তি আমার মেয়ে হাঁটবে নিরাপদে হাঁটবে আমার ছেলেটা বের হবে নিরাপদে ঘরে ফিরবে এই দ্বারা ব্যবসা করবে নিরাপদে ব্যবসা করবে চাকরিজীবীরা চাকরি করবে চাকরি করবে নিরাপদে চাকরি করবে বরিশাল শহরে কেউ বিল্ডিং করবে নিচে আর জমিতে সেটা চাদা দিতে হবে কেন কেন চাদা দিব কাকে চাদা দিব কারণটা কি আমি আমার জমিতে ঘর করব কেন চাদা দিব আমি সরকারি লাইসেন্স নিয়ে গাড়ি চালাবো ওই গুন্ডাদেরকে কেন আমি চাঁদা করবো কারণটা কি এমন কোন জায়গা নেই যেখানে চাঁদা নেই এর জন্য মানুষ রাজনীতি করে আপনারা দেখেছেন কাবি খা টিয়ারের বস্তায় বস্তায় চাল বিভিন্ন বিএনপি লিডারদের বাসা থেকে উদ্ধার করা হয়েছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না প্রিয় জনগণ ভাইয়ার আমার এখনো ক্ষমতায় যায় নাই বিএনপি এখনো ক্ষমতায় যায় নাই এরপরে তাদের অবস্থা এই ভয় আছে যেতে পারি পারি কি না অপকর্ম করে মানুষ ভোট দিবে না এই ভয়ে ভয়ে যে কাজগুলি করতেছে যখন ভয় থাকবে না যখন ক্ষমতা চলে যাবে এই দেশটার অবস্থাটা কি হবে বলেন তো এখনো ক্ষমতা যেতে পারবে কি পারবে না অপকর্ম করলে সেই ভয় আছে তারপর এই কাজ যখন ক্ষমতা চলে যাবে এই দেশটাকে নরক পরিণত করবে চাকার নামে পরিণত করবে আমার জনগণ বন্ধুরা আমার জনগণ বাবারা আপনারা বারবার ভোট দিয়েছেন সত্তরে ভোট দিয়েছেন তেহত্তরে ভোট দিয়েছেন এরপরে ভোট দিয়েছেন বারবার বহু ভোট আপনারা দিয়েছেন কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখেন নাই শান্তি পান নাই জনগণের যান মাল রক্ষা হয় নাই আবারও ভোট দিবেন কাদেরকে ভোট দিবেন দেখে শুনে বুঝে তারপর ভোট দিয়েন আমরা চাই না এই দেশটাকে নরক করতে আমরা চাই না এই দেশটাকে গুন্ডা গুন্ডার দেশ বানাতে আমরা দেশটা ধর্ষকদের দেশ হোক আমরা চাই না দেশটা চাঁদাবাজের দেশ হোক খুনিদের দেশ হোক জালেমদের দেশ হোক এইটা আমরা চাই না আমরা চাই মানবতার দেশ শান্তির দেশ মুক্তির দেশ যেখানে আমার গরিব বন্ধুরা না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন জনগণ বাস্তহীন থাকবে না আমার মা বোনরা ধর্ষিতা হবে না কোন গরিবদের উপরে চুল অত্যাচার করা হবে না মসজিদের মধ্যে ইমাম সাহেব বক্তব্য দিবে কাউ উল্টা পুল্টা কাউর বিরুদ্ধে বক্তব্য দিলি ওই কলা টিপে ধরবে এরকম আর সমাজ আমরা দেখতে চাই না আজকে বিএনপি হাজারো জায়গা আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছে আল্লাহর জিকির বন্ধ করবে এরকম কোন লোক আমরা রাখতে চাই না আমরা চাই স্বাধীনভাবে দেশের মানুষ বসবাস করবে সবাই চলাফেরা করবে আজকে বিন বিজয় কাজ শুরু করছে বিশ্বাস চর্মনাইকে নিয়ে এসে মন্তব্য করছে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানদেরকে জাগ্রত হওয়া উচিত মোহাম্মদের জাগ্রত হওয়া উচিত খাস করে বরিশালের প্রত্যেকটা মানুষের জাগ্রত হওয়া উচিত এটা আপনাদের জন্য লজ্জা আমাদের মধ্যে কি স্লোগান দিয়েছে নেশা খা বলে নেশা খায় পিস সাহেব চর্মনাই যাদের মাধ্যমে হাজারো কাজা কর কাজা ছেড়ে দিয়েছে হাজারো মদ কর মদের মতো ভেঙে চুর মার করে ফেলেছে হাজারো খারাপ লোকগুলি আল্লাহর অলি হয়েছে তাদের মধ্যে স্লোগান কি দেয় মিথ্যা বলে নেশা খায় বিশ্বাস চর্ম নেই এ চর্ম নেই মাসি বরিশাল মাসি কখন নেশা খেলাম কোন কথাটা মিথ্যা বললাম ধরিয়ে দেন যবু কথাটা মিথ্যা বলেছি আমরা নাকি ভণ্ড আমরা নাকি ভণ্ড আমাদের এলেম খারাপ নাই আমরা মূর্খ আমরা কি চরের দল কটুক্তি করে আমি বারবার বলতেছি আমি বিশ্বাস করি যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে এই কটুক্তিমূলক বক্তব্য দিয়েছে আল্লাহ সার দান ছেড়ে দেন না গজবের অপেক্ষা ঢাকো গজব আসতেছে

কাজগুলি করেছে কাজগুলি করেছে আমরা দেখেছেন ওলামাই ক্রামদেরকে বক্তব্য দিতে দেয় না সাধারণ মানুষকে চলতে দেয় না এখনো ক্ষমতায় যায় নাই তুমি ভেবেছ সেই আগের সেই ধানের শীষ দেখলেই মানুষ পাগল হয়ে যাবে এটা দুই হাজার পঁচিশ ওরা সব দেখবে ওদের বক্তব্য দেখবেন শুধু জিয়র রহমান সাহেব এইটা করছে সেইটা করছে এইটা করছে সেইটা করছে বুঝলাম জিয়র রহমান সাহেব এইটা করছে সেইটা করছে জিয়র রহমান সাহেবের আদর্শের কারণে এদেশে মানুষ সত্তা সাহেবকে ভোট দেয় নাই সত্তা সাহেব কি করেছে জিয়র রহমান সাহেব এইটা করছে সেইটা করেছে খালেদ জিয়াকে দুই হাজার উনিশশো একানব্বই সালে ভোট দেয় নাই খালেদ নিয়ে কি করেছে জিয়র রহমান সাহেব এইটা করেছে সেইটা করেছে দুই হাজার একে বিএনপি কে ক্ষমতায় নেয় নাই দুই হাজার একে কি করেছো সেইটা বলো দেখবেন বিএনপির মধ্যে এরকম কোনো বক্তব্য নেই আমরা এইটা করছি সেইটা করছি কোনো বক্তব্য নাই শুধু জিয়াউল হক সাহেব এইটা করছে সেইটা করছে বলবে কি এরা তো ক্ষমতা গিয়ে দুর্নীতিতে পাঁচ বার দেশকে চ্যাম্পিয়নশিপ দিয়েছে এরা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে বহুত কেস করছে এদেশে মানুষ অতিষ্ঠ হয়ে তাদেরকে উদ্ধার করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে যাই হোক আমি বরিশালের বাসীদেরকে বলবো আমার বাবাদেরকে বলবো গোটা বাংলাদেশের মানুষকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন আজকে হোক কালকে হোক দাবি করবে কিন্তু সেই সময় আসতে আছে বিএনপির পায়ের নিচের মাটি তো আস্তে আস্তে সব ফসকিয়ে যাচ্ছে আজকে হোক কাল হোক পিয়ার সিস্টেমের নির্বাচন দাবি করবে ঠিক আমি বিশ্বাস করি সাংবাদিকরা লিখে রাখেন লিখে রাখেন ভুলবেন না আজকে তারিখ দিয়ে লিখে রাখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যেই সেই যেই সেই জায়গায় যেখানে যেখানে ইসলামী দলের শক্তিশালী প্রার্থী থাকবে প্রত্যেক জায়গায় ইসলামের বাহিরের শক্তি হারবে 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 যেখানে যেখানে যে ইসলামের পক্ষের শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে বিপক্ষের ইসলামের বিরোধী সমস্ত শক্তিগুলি অবশ্যই হারবে হারবে আগামী নির্বাচন দুই ভাগে ভাগ হয়ে যাবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তি আগামী নির্বাচনে নির্বাচন হবে ইসলামের পক্ষে ইস্লামের বিপক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে আর আগামী নির্বাচনে জিতবে কারা যারা ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে তারাই জিতবে ইনশাআল্লাহ দুই ভাগ ভাগ হয়ে যাবে কোন সন্দেহ নাই কে মানুষ ইসলাম ফোবিয়া হাজার মানুষ ইসলাম ফোবিয়া ইসলামকে ভয় পায় এক একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমি তো গাজা করব গাজা ছাড়া থাকতে পারি না আমি বললাম বাবা তুমি কি গাজা সেবন করতে পারো বলে না আমি বলি কেন বলে পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতায় আসলে গোটা বাংলাদেশটা মাসজিদে পরিবেশ হয়ে যাবে তোমাকে গাজা সেবন করতে হবে না কাল প্রমাণ কি আজকে এখানে হাজারো মানুষ আছেন যারা বিড়ি পান করেন দুম পান করেন এরকম কি একটা লোক নাই তুই এখন পান করেন না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি কি নাই ঠিক ইসলাম হুকুমাত আসলে পরিবেশ থাকবে না আপনি এমনিতে ভালো হয়ে যাবেন চোরেরা মনে করেন হুজুর ইসলামী ক্ষমতা আসলে আমার চুরির অবস্থা রাজি হবে আমি বললাম তুমি চুরি করবা কেন ক্ষুধার্থ স্ত্রীর জন্য ছেলের জন্য মেয়ের জন্য তোমার চুরি করার দরকার নাই সরকার দায় দায়িত্ব নিয়ে নেবে তোমার ছেলের তোমার মেয়ের তোমার পরিবারের দায় দায়িত্ব সরকারে থাকবে তোমাকে চুরি করতে হবে না সব দায়িত্ব সরকারে তুমি চুরি করবা কেন দাড়ি যারা কাটেন তারা মনে করে ইসলাম হুকুমত আসলে আমার দাড়ির অবস্থা রাখি আচ্ছা বলেন তো মাসিদে ঢুকলে আপনাকে ইমাম সাহেব বলছে দাড়ি রাখিয়ে আসেন আপনাদের শুনছেন কোনো জায়গায় ইসলামের সবচেয়ে বড় পবিত্র জায়গা হল মসজিদ সেখানে আপনাকে দাঁড়িয়ে রাখার জন্য আপত্তি করে না দাঁড়ি সারা ঢুকতে দেয় আর এই গোটা বাংলাদেশ থেকে দাঁড়ি সারা আপনাকে বিদায় দিয়ে দিবে এই সমস্ত ঢুকাইছে আপনাকে ইসলামের দুশ্মন এই সময় মাথার মধ্যে ঢুকাইছে আমার হাজারো মহিলারা যারা বে পর্দা পর্দা করে না এদের ধারণা কি ইসলামী ক্ষমতায় আসলে আমাকে বস্তা বন্ধে সব ঘরের মধ্যে ঢুকায়ে দিবে ইসলামের মধ্যে বাড়াবাড়ি নাই এমন পরিবেশ সৃষ্টি হবে তুমি আদর্শবান হয়ে যাবা তোমার কোনো কষ্ট হবে না ইসলাম করবে জুলুম করবে না অত্যাচার করবে না ইসলাম ক্ষমতা কি হবে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে প্রত্যেকের প্রাপ্তি তার দাঁড়ে বুঝবে ইনশাআল্লাহ আমি সমস্ত বাবাকে বলবো এই তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দল থেকে ক্ষমতায় নিয়েছেন বারবার পরীক্ষা করেছেন ওরা বারবার ফেল করেছে আমি অনুরোধ করব আগামী নির্বাচনে শুধু ইসলামকে পরীক্ষা করুন একটাবার পরীক্ষা করুন যদি ফেল করে জীবনে আপনারা কাছার আসব না একটাবার পরীক্ষা করুন শুধু একটাবার হাত জোড় করে অনুরোধ করছি ইসলামকে শুধু একটাবার পরীক্ষা করুন থাকবেন না জেদবেন থাকবেন না অবশ্যই জেদ ইনশাআল্লাহ আর মুসলমান ইসলামকে পছন্দ করবেন না মুসলমান করে ইসলামকে পছন্দ করবেন না আপনার জন্য সবচেয়ে প্রিয় সংগঠন প্রিয় নিত্য আদর্শ ইসলাম ইসলামের বাইরে যাওয়ার আপনার কোনো সুযোগ নেই ওদের সব জায়গায় যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গুল নিয়ে নির্বাচন করে নিজের নাম সমস্ত মার্কাগুলি প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না প্রতীক সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা একজনও গরিব না তার মানে মার্কা সাথে ওদের কাজে করে নিল নাই কিন্তু হাত পাখা আমার একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা হিন্দু হিন্দুদের হাত পাখা প্রয়োজন খ্রিস্টান বদ্ধদের হাত পাকা পুরুষ পুরুষদের হাত প্রয়োজন মহিলাদের হাত থাকা প্রয়োজন বড়দের হাত থাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন ধরিদের হাত পাকা প্রয়োজন গরিবদের কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না কিন্তু একটাই পুটি ঘুমের সময় কলিজার উপরে থাকে সেই পুটিকে নাম হাত পাখা সব পার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আমি বিশ্বাস করি হাত টাকা বিজয় হলে এই জাতি বিজয় হবে হাত টাকা বিজয় হলে দেশ বিজয় হবে হাত টাকা বিজয় হলে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বিজয় হবে আমি সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে বলবো ডক্টর ইউশাাকে বলবো কোন এক দিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত ভদ্রলোক লোক যেই কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না এটা আপনার জন্য বৈধ আমরা মেনে নিয়েছি ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে যদি আপনিও নিরাপত্তা না থাকেন মানুষ কার উপরে আস্থা রাখবে কিন্তু খবরদার নির্বাচন আপনি যেই দিন করেন আপত্তি নাই কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করেন তাহলে অবশ্যই জনগণের কার ঘরায় আপনাকে দাঁড়াতে হবে জনগণের কাছে আপনাকে জবাব দিতে হবে সাহেব আপনি তিনটা জিনিসকে সামনে নিয়ে ওই চেয়ারে বসেছিলেন সংস্কার দৃশ্যমান সমান বিচার এবং নির্বাচন আপনি শুধু নির্বাচন উপহার দিবেন সংস্কার করবেন না এবং বিচার করবেন না আপনি ওয়াদা খেলাভ করেছেন আমরা বিশ্বাস করি যদি সংস্কার নির্বাচন হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না নির্বাচন হবে যদি হাজার পার্সেন্ট ষষ্ঠ নির্বাচন হয় একদল বলবে কাঁধ হয়েছে নির্বাচন ঠিক হয় না ইঞ্জিনিয়ারিং হয়েছে বিভিন্ন বক্তব্য দিবে এমন নির্বাচন চাই যে নির্বাচন নির্বাচন হবে নির্বাচন সাহেব আপনি কি বলেছেন পিআর সিস্টেম সংবিধানে নাই আপনি নিজেকে সংবিধানে আছেন আপনি নিজেও তো সংবিধানে নাই আপনি কি জানেন যে সরকার ফল করার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এটা সংবিধান আর আপনি তিন মাসের পরে বসছেন আপনার তো বৈধতা নাই এই সংবিধান আপনার কিন্তু বৈধতা দেয় না আর আপনি বলছেন সংবিধানে নাই আমরা বলবো আপনার সংবিধানে নাই যেরকম আপনার সংবিধান বিহীন ঠিক পিয়ার মনে করে সংবিধান বিহীনই হওয়া উচিত কারণ এই বাহাত্তরের নির্বাচনে বাহাত্তরের সংবিধান আমরা চাই না এই সংবিধানকে পরিবর্তন করতে হবে সমস্ত ফেসিস তৈরি করে এই সংবিধান এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী নিজেদের স্বার্থ অনুযায়ী সাধনা হয়েছে এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না মানুষকে ভক্তি দিতে পারে না সংবিধান পরিবর্তন করতে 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 হবে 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 সংস্কার বিচার সিস্টেমে নির্বাচন দিতে হবে আর পিয়ার সিস্টেম নির্বাচন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা কর্মসূচি ঘোষণা করব অবশ্যই অন্তর্বর্তী সরকার পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ